নমস্কার, আমার নাম Kamal Kumar Das. আমি বাংলাদেশ ঢাকা থেকে, ঢাকা রাজারবাগ থেকে এসেছি। ঢাকা থেকে সজীব শেখ এই হসপিটালের ম্যানেজার, তার মাধ্যমে আমি এই Vivacity হসপিটালে আসছি, কলকাতা মধ্যমগ্রাম। এই হসপিটালের যে ডাক্তার খুব অভিজ্ঞ ডাক্তার, খুবই ভালো, নিখিল শর্মা খুব ভালো, খুব স্বচ্ছভাবে আমার এই অর্থোস্কোপি অপারেশন করেছে। অপারেশনটাও খুব সাকসেসফুল, খুব ভালো হয়েছে। এখানে খাবার দাবার পছন্দ মতোই দেয়, যে যা খাবার পছন্দ করে সেই অবস্থাতেই দেয়, যা যা পছন্দ মতোই খাবারের ব্যবস্থা করে। এখানকার স্টাফদের যে দেখাশোনা খুব স্বচ্ছভাবে করে, খুব সুন্দরভাবে দেখাশোনা করে। যখন যা লাগে ডাকতে হয় না, সবসময় জন্য আশেপাশে থাকে, খুব সুন্দর মতো। বাংলাদেশের যারাই আছেন, যারা উন্নত মানের চিকিৎসা পেতে চান, ভালো চিকিৎসা পেতে চান, অল্প খরচে চিকিৎসা পেতে চান, অবশ্যই কলকাতা Vivacity হসপিটালে আসবেন। ভালো এই পাক ব্যবস্থা আছে, ভালো উন্নত মানের চিকিৎসা হবে, এখানে চলে আসবেন। যাতায়াতের লাইনও ভালো, খুব সুন্দর ব্যবস্থা আছে, এখানে আসবেন। আমি এখন সুস্থ আছি, খুব সুন্দর আছি, অল্প সময়ের মধ্যে অল্প ইসে সুস্থ হয়ে গেছি। ধন্যবাদ Vivacity, ধন্যবাদ ডাক্তারদের, স্টাফদের।